নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি তিরিশে জুন, অর্থাৎ আজকে আমাদের শেষ তারিখ জুন মাসের। আজকের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমরা আলোচনা করে নেবো, যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে কম সময়ের মধ্যে। তো টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি যুক্ত হয়ে যাবে, এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। যারা লাইক এবং শেয়ার করেনি অবশ্যই করে দেবে একটা, ঠিক আছে? তো অবশ্যই আমাদের ক্লাস কিন্তু সবসময় হেল্পফুলই হয়ে থাকে। তো এক্সামের জন্য গুরুত্বপূর্ণ যে সমস্ত কোয়েশ্চেন অ্যান্সারগুলো থাকে সেগুলোই কিন্তু আমরা নিয়ে আসি এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে এবং আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, চ্যানেলে প্লেলিস্ট করা রয়েছে। তো চলো আজকে আমাদের ক্লাস ফার্স্ট কোশ্চেনে রয়েছে যেটা রয়েছে এখান থেকে, সম্প্রতি জাতীয় পরিসংখ্যান দিবস, যেটা হচ্ছে আমাদের ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ডে, যেটা পালন করা হয়েছে কত তারিখে? সঠিক অ্যান্সার যেটা হবে উনত্রিশে জুন। গতকাল উনত্রিশ জুন জাতীয় পরিসংখ্যান দিবস, এটা কিন্তু আমাদের পালন করা হয়েছে। পরের কোশ্চেন আছে, এখানে আমরা দেখলাম যে স্ট্যাটিস্টিক্স ডে। সম্প্রতি বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর কোন দেশে তিনি তিন দিনের সফরে গেছেন? তো এস জয়শঙ্কর তিনি কিন্তু আমাদের বর্তমান ফরেন মিনিস্টার রয়েছেন ভারতের, তিনি কিন্তু কোন সফরে গেছেন? আমেরিকা সফরে তিনি কিন্তু গিয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি জয়শঙ্করের সে পিকচার। পরবর্তী আমাদের প্রশ্ন আছে, সম্প্রতি কে তার আত্মজীবনী the one cricket my life and more, এই যে আমাদের আত্মজীবনীটি, এটা কার লেখা? অবশ্যই এখানে গুরুত্বপূর্ণ যেটা হয়ে যাবে, কারণ এটা কিন্তু আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অবশ্যই কার? ক্রিকেটার শিখর ধাওয়ানের। শিখর ধাওয়ানের কিন্তু এটা আমাদের অটোবায়োগ্রাফি রয়েছে, the one cricket my life and more. পরে কোশ্চেন আছে, আমরা এখানে পিকচারও দেখতে পাচ্ছি শিখর ধাওয়ানকে তার কাপ হাতে নিয়ে, ঠিক আছে? তো এটা কিন্তু তার আত্মজীবনী, যেটা কিন্তু অবশ্যই আমাদের দেখে রাখতে হবে, the one the one cricket my life and more, ঠিক আছে? চলো পরে কোশ্চেন, সম্প্রতি প্রকাশিত প্রতিবেদন অনুসারে বিশ্বের শীর্ষ তামাক উৎপাদনকারী দেশ কোনটি? তো সম্প্রতি যে প্রতিবেদন অনুসারে বিশ্বের সবচেয়ে বেশি তামাক উৎপাদন করে থাকে কোন দেশ? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের প্রতিবেশী দেশ চায়না। চায়না এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরের কোশ্চেন, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি তার র্যাঙ্ক, যেটা কিন্তু বিগেস্ট যে টাবাকো যে প্রডিউস কান্ট্রিগুলো রয়েছে, ফার্স্টেই রয়েছে কিন্তু আমাদের চায়না, পরবর্তী রয়েছে আমাদের ইন্ডিয়া এবং থার্ড পজিশনে রয়েছে ব্রাজিল। পরবর্তী আর কিছু থাকার প্রয়োজন নেই। সম্প্রতি কে free open source A I agent tool যার নাম জেমিনি সিএলআই, এটা চালু করেছে সম্প্রতি কে? অবশ্যই কিন্তু এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে চালু করা হয়েছে, যার নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ। সঠিক অ্যান্সার হয়ে যাবে গুগল। সার্চ ইঞ্জিন গুগল, এটা কিন্তু তাদের পক্ষ থেকে চালু করা হয়েছে। এটা একটা এআই টুলস এবং আমরা কিন্তু সকলেই আমাদের মোবাইলে দেখেছি যে গুগলের পাশে কিন্তু এখন তারা কিন্তু এআই ভিত্তিক যে সার্চ যে অপারেশনটা, যে আমাদের অপশানটা, সেটা কিন্তু তারা এনেবল করে দিয়েছে, ঠিক আছে? তো চলো পরবর্তী কোশ্চেন দেখি।
সম্প্রতি কোন রাজ্যের মন্ত্রিসভা সমস্ত গ্রাম পঞ্চায়েত চার হাজার ছাব্বিশ কোটি টাকার বিবাহ ভবন প্রকল্প অনুমোদন করেছে? অর্থাৎ বিবাহর জন্য একটা ভবন প্রকল্প যেটা অনুমোদন করেছে একটা গ্রাম পঞ্চায়েতে, এটা কত টাকা খরচ হয়েছে এর জন্য? চার হাজার ছাব্বিশ কোটি টাকা খরচ করা হয়েছে। বাপরে। তো এখানে আমাদের যেটা রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই কিন্তু বিহার রাজ্য সরকার কিন্তু এটা করেছে। তো বিহারের কিন্তু বিবাহ যে ভবন প্রকল্প এটা কিন্তু গ্রাম পঞ্চায়েতে এটা কিন্তু হয়েছে এবং তার জন্য কিন্তু এখানে টোটাল যে মূল্য যেটা চার হাজার ছাব্বিশ কোটি টাকা কিন্তু এখানে খরচ হয়েছে। পরের কোশ্চেন, সম্প্রতি কোন দেশে এই বছর পোলিওর তেরোতম ঘটনা নথিভুক্ত হয়েছে? তো তেরোতম ঘটনা নথিভুক্ত হয়েছে এটা কোন দেশে? অবশ্যই কিন্তু এখানে রাইট অ্যান্সার যেটা হবে আমাদের কোথায়? পাকিস্তান। আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানে কিন্তু এই বছর পোলিওর জন্য তেরোতম যে ঘটনা যেটা কিন্তু নথিভুক্ত হয়েছে। পরের কোশ্চেন, আর তোমরা সকলে বলবে যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কবে আমাদের ভারতকে পোলিও ফ্রি ঘোষণা করেছিল, ঠিক আছে? সেটা কিন্তু আগের দিনও আমরা ক্লাসে বলেছিলাম। আর আগের দিন আমরা কিন্তু যে সমস্ত ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন রয়েছে, World Health Organization, International Labour Organization, UNESCO হোক বা ন্যাটো হোক বা সার্ক হোক, যে কোনো সংগঠন, সেটা কবে প্রতিষ্ঠা হয়েছিল, তার হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে, এই সমস্ত ডিটেল ক্লাস কিন্তু আমরা গতকালে দেখে নিয়েছি। আর আগামী আজকে আজকে সন্ধ্যের দিকে আমাদের যে ক্লাসটা আসবে সেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে হিস্ট্রি, মিডিভিয়াল হিস্ট্রির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট যেখান থেকে প্রতিটা এক্সামে প্রশ্ন আসে, সেটা হচ্ছে দিল্লি সুলতানি বংশ। এই টোটাল দিল্লি সুলতানি বংশ কমপ্লিট থিওরি অ্যান্ড এমসিকিউ প্যাটার্নে আজকের ক্লাসে কমপ্লিট হয়ে যাবে। এর বাইরে কোনো কোশ্চেন এসএসসি, রেলওয়ে, ডব্লিউবিসিএস সহ আমাদের রাজ্যের পিএসসি ক্লার্কশিপ বা পুলিশ পরীক্ষার্থী কোনো কোশ্চেন কিন্তু এর বাইরে থাকবে না এই দিল্লি সুলতানি থেকে, একদম কমপ্লিট টপিক, ঠিক আছে? সম্প্রতি প্রকাশিত গ্লোবাল ইউনিকর্ন ইন্ডেক্স দু হাজার পঁচিশে শীর্ষস্থান পেয়েছে কে? সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে আমেরিকা। আমেরিকা কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে unicorn index two thousand twenty ফোরে ফাইভে যেটা কিন্তু শীর্ষস্থানে রয়েছে আমেরিকা। সম্প্রতি কে তার নতুন বই A Billion Butterflies a Life in Climate and Chaos Theory এই যে বইটা লিখেছে, সেই বইটা সম্প্রতি কে লিখেছেন? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে ডক্টর জগদীপ শুক্লা, তিনি কিন্তু এই বইটি লিখেছিলেন। পরের কোশ্চেনে যাওয়ার আগে আমরা এখানে দেখে নেবো আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল আছে সেগুলো তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো এখানে ফার্স্টে রয়েছে দু হাজার চব্বিশে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা তোমরা আশি টাকা দিয়ে পেয়ে যাবে কমপ্লিট একদম। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশ যেটা তোমরা মান্থলি রুপিস টোয়েন্টিতে পেয়ে যাবে। এছাড়া রয়েছে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেখানে পাঁচ হাজার প্লাস কিন্তু কোশ্চেন রয়েছে একশো তেত্রিশটা শিফটের। অবশ্যই গুরুত্বপূর্ণ, যারা এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট এক্সাম দেবে তাদের জন্য এই প্রথম তিনটে পিডিএফ কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে? আর এটা কিন্তু তোমরা নিরানব্বই টাকা দিয়ে নিরানব্বই টাকা দিয়ে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। আর এখান থেকে প্রশ্ন কিন্তু আমাদের গ্র্যাজুয়েট লেভেলে অলরেডি কিন্তু চলে এসেছে অনেক প্রশ্ন, ঠিক আছে? অবশ্যই আন্ডার গ্র্যাজুয়েটে কিন্তু আরও বেশি সংখ্যক কিন্তু কোশ্চেন কিন্তু আমরা কমন পাবো এখান থেকে। তো অবশ্যই কিন্তু দু হাজার পঁচিশে কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখে নেবে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসছে। আর এটা আমাদের অনেকগুলো কোশ্চেন কিন্তু এখানে রয়েছে এবং প্রিলি থেকে মেন্স লেভেল পর্যন্ত এখানে কারেন্ট রয়েছে। আরপিএফ এসআই দু হাজার চব্বিশের সম্প্রতি পেপার, যেটা তোমরা সাবজেক্ট ওয়াইজ থার্টি ফাইভ রুপিসে পাবে। এছাড়া রয়েছে আমাদের বায়োলজি কোশ্চেন পেপার, যেটা কিন্তু আমাদের চ্যাপ্টার ওয়াইজ রয়েছে বারোশো পঞ্চাশ প্লাস কোশ্চেন, যেটা সত্তরটা পেজে ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। এছাড়া এসএসসি জিডি দু হাজার চব্বিশে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেটা বাংলা ভাষায় রয়েছে, তিপ্পান্নটা শিফটের সলিউশন পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। তো যে কোনো পিডিএফের জন্য এই নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। আর এখানেই তোমরা ডেমো পিডিএফ দেখতে পাবে। পরবর্তী আমাদের যে আচ্ছা আমাদের এখানে দেখতে পাচ্ছি যে আমরা দু হাজার পঁচিশ সালের মে মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু ডেমো পিডিএফ হিসাবে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণ যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে, এখানে সমস্ত প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, একটাও কিন্তু তোমাদের বাদ দেওয়ার মতো নয়, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু পড়ে যাবে। এই সমস্ত প্রশ্ন অলরেডি কিন্তু আমাদের এক্সামে কিন্তু চলে এসেছে, যেগুলো তোমরা এখানে দেখছো, ঠিক আছে। এখান থেকে অনেক প্রশ্ন অলরেডি চলে এসেছে। এটা এপ্রিল মাসে দু হাজার পঁচিশে কারেন্ট অ্যাফেয়ার্সে তোমরা এখানে দেখতে পাচ্ছ সেরকম। পরের কোশ্চেন আছে আমাদের, সম্প্রতি কোন রাজ্য সরকার তিন ভাষার নীতির আদেশ যেটা আদেশ প্রত্যাহার করেছে? তো তিন ভাষার যে নীতি ছিল সেটা কিন্তু প্রত্যাহার করেছে, এটা কোন রাজ্য সরকার? তো এখানে কিন্তু আমাদের তিন ভাষা কী কী ছিল? মারাঠি ছিল, হিন্দি ছিল এবং ইংলিশ ছিল যে ভাষা, সেটা কিন্তু প্রত্যাহার করে নিয়েছে, যেটা কিন্তু মহারাষ্ট্র রাজ্য সরকার। পরের question, celebrating V V Kumar at the rate ninety এই যে বইটি রয়েছে এটা সম্প্রতি প্রকাশ করেছে কে? সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে সিডি গোপী গোপীনাথ, তিনি কিন্তু এটি প্রকাশ করেছেন। পরের কোশ্চেন, সম্প্রতি ভারতে পাঁচ বছরের কম বয়সী শিশুদের মৃত্যুর হার কত শতাংশ হ্রাস পেয়েছে? তো অবশ্যই এটা একটা ভালো খবর, যেটা কিন্তু পাঁচ বছরের কম বয়সী যে সমস্ত শিশুরা রয়েছে তাদের মৃত্যুর হার এটা কিন্তু কমে গেছে, যেটা কিন্তু সেভেন্টি এইট পার্সেন্ট। সরকারি খাতের বিশ্ব যে ব্যাংকগুলো রয়েছে কর্মক্ষমতা পর্যালোচনা করার জন্য সম্প্রতি বার্ষিক সভা এটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো সরকারি খাতের যে ব্যাংকগুলো রয়েছে তাদের কর্মক্ষমতা, কর্মদক্ষতা এটা পর্যালোচনার জন্য বার্ষিক যে সভা সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? যেটা কিন্তু নয়াদিল্লি আমাদের ইন্ডিয়াতে হয়েছে। সম্প্রতি রেল মন্ত্রণালয় ট্রেন ছাড়ার কত ঘন্টা আগে রিজার্ভেশন যে চার্ট সেটা প্রস্তুত করার নির্দেশ দিয়েছে? অবশ্যই গুরুত্বপূর্ণ একটা আপডেট রয়েছে, এটা রেলওয়ের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। তো রেলওয়ে মন্ত্রণালয় যেটা কিন্তু ট্রেন ছাড়ার কত ঘন্টা আগে রিজার্ভেশনের যে চার্ট সেটা কিন্তু প্রস্তুত করার নির্দেশ দিয়েছে, যেটা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অবশ্যই চা আট ঘন্টা কিন্তু আগে, ঠিক আছে, আট ঘন্টা আগে। সম্প্রতি কোন রাজ্যে দুই দিনের রাসাং জাতীয় উপজাত যে উপজাতিগুলো রয়েছে তাদের সঙ্গীত উৎসব শেষ হয়েছে? তো রাসাং এটা কোথায়, কোন রাজ্যে? অবশ্যই রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে মেঘালয় রাজ্যে। তো মেঘালয় রাজ্যে কিন্তু রাসাং যে আমাদের রয়েছে একটা ফেস্টিভ্যাল, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এক্সামের জন্য গুরুত্বপূর্ণ অবশ্যই রয়েছে, যেহেতু কারেন্টে চলছে। তো অবশ্যই আমাদের এই সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সারগুলো ছিল যেগুলো কিন্তু আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া আমাদের রয়েছে এখানে টেলিগ্রামের লিঙ্ক, যেটা কিন্তু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখানে যে কোনো আপডেট সবার প্রথম সবার আগে তোমরা পেয়ে যাবে, সকলে যুক্ত হয়ে থাকবে।
এবং আমাদের এই সমস্ত ক্লাস তো আজকে এই পর্যন্ত ছিলই। আর তোমাদের বলে রাখি, অবশ্যই দিল্লি সুলতানি আজকের ক্লাসে কিন্তু আসছে, যেটা কিন্তু একদম কমপ্লিট টপিক। কোনো রকম তোমরা দেখে নেবে যে কোনো পেইড কোর্সেও হয়তো এত ভালোভাবে তোমাদের কিন্তু সাজানো থাকবে না যে ক্লাসটা তোমাদের আজকে আসতে যাচ্ছে, ঠিক আছে? তো দিল্লি সুলতানি থেকে একদম কমপ্লিট টপিক তোমরা সেটা পেয়ে যাচ্ছ। তো এই সমস্ত পিডিএফ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন রয়েছে এই নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। তো চলো পরবর্তী আমরা দিল্লি সুলতানি নিয়ে আসছি সন্ধ্যের দিকে। ধন্যবাদ।